আমার মনে হয় এবার আর পরীক্ষা বসা হবে না ইমু। ফর্ম ফিল আপের টাকাটা কোনোভাবেই জোগাড় করতে পারিনি।
কেন? কোনোভাবেই কি টাকা জোগাড় করতে পারোনি?
কম চেষ্টা করেছি, পরিচিত যেসব লোকজন আছে সবার কাছে গিয়েছি, কেউ সাহায্য করতে পারেনি। ঘরে বাবা প্যারালাইজড, ছোট দুই ভাই বোনের পড়ালেখার খরচ, আমার টিউশনের টাকা দিয়ে সংসার চালাতেই অবস্থা খারাপ হয়ে যায়। তার ভিতরে আবার ফর্ম ফিল আপের টাকা কোথা থেকে আনবো বলো?
আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, একটা না একটা উপায় ঠিকই হবে।
উপায়? কোনো উপায় হবে না। কাল ফর্ম ফিল আপের শেষ দিন। আমার স্বপ্নগুলো মনে হয় এখানেই শেষ।
আচ্ছা কাল আসুক, কাল তো এখন আসেনি, একটা না একটা ব্যবস্থা ঠিকই হবে দেখো। আর তাছাড়া আল্লাহ আমাদের সহায় আছে, আল্লাহ একটা না একটা ব্যবস্থা করেই দিবে, তুমি এত চিন্তা করো না। ভাইয়া আমি এই চুড়িটা বিক্রি করতে চাই, দেখেন তো কত টাকা দিতে পারবেন?
আচ্ছা আপা, আপনি তো এটা বিক্রি করলে বেশি টাকা পাবেন না।
ভাইয়া যা হয় তাই দেন, আমার টাকাটা খুবই দরকার।
আচ্ছা আপনি দাঁড়ান, আমি দেখতেছি কতটুকু ওজন হয়। আপা, আমি ওজন অনুযায়ী পঞ্চাশ হাজার টাকা আপনাকে দিতে পারি।
ভাইয়া দেন আমারে পঞ্চাশ হাজার টাকা দেন, আমার ওই ওই টাকাতেই চলবো, দেন ভাই।
আচ্ছা দাঁড়ান, দিতেছি।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ, আমি আসি। এই নাও,
কি এটা?
এটা হলো তোমার ফর্ম ফিল আপের টাকা।
ফর্ম ফিল আপের এত টাকা তুমি কোথায় পেলে?
আরে বাবা আমার কাছে ছিল, তুমি নাও তো, এত কথা না বলে শোনো, ফর্ম ফিল আপ করে তাড়াতাড়ি পরীক্ষায় বসো, যাও।
হিমু, তুমি আমার জন্য আজকে যা করলে তোমার এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। আর তোমার কথা আমি সারা জীবন মনে রাখবো।
হইছে, এখন এত কথা বইলো না, যাও পরীক্ষা দিতে যাও, যাও তাড়াতাড়ি যাও।
আপনি যে নাম্বারটিতে কল আপনি যে নাম্বারটিতে কল করে।
হ্যালো, এই কি হয়েছে, এতবার ফোন দিচ্ছ কেন?
তুমি আমার ফোন ধরতেছো না কেন? আমি তোমার জন্য অপেক্ষা করতেছি, তুমি বললে আজকে আমার সাথে দেখা করবা, তুমি এখনো আসতেছো না। এতবার ফোন দিতেছি ফোনও ধরতেছো না।
এই শোনো, আমি আসতে পারবো না, আমি এখন ব্যস্ত আছি।
তোমার কি হয়েছে বলো তো? কতদিন ধরে দেখতেছি তুমি আমার এড়াই এড়াই চলতেছো, ফোন ধরো না, দেখা করো না, তোমার কি হয়েছে বলো আমারে?
এই তুমি কে? হ্যাঁ, যে তোমাকে আমার সব বিষয়ে কৈফিয়ত দিতে হবে? শোনো, আমি এখন একটা বড় একটা কোম্পানিতে জব করি, সো তোমার মতো সাধারণ মেয়েকে টাইম দেওয়ার মতো সময় আমার হাতে নেই এখন, বুঝতে পেরেছো? আমাকে আর ফোন দিয়ে বিরক্ত করবে না।
সাদা, তুমি এগুলো কি বলতেছো?
আর তোমাকে বলেছি না আমাকে ফোন দিয়ে আর বিরক্ত করবে না।
হ্যালো, আমার কথা শোনো। হ্যালো,
কি ব্যাপার হিমু, এখানে বসে বসে কান্না করছো কেন?
আপনি কে? আপনি আমার নাম জানেন কিভাবে?
আমি কে সেই কথা নয় পরে জানি, বাট আমি তোমার সম্বন্ধে সব কিছুই জানি। তুমি কোথায় থাকো, কি করো, তোমার নাম কি, তোমার বাবার নাম কি, তোমার পরিচয় কি, তোমার গ্রাম কি, সব কিছু। ইভেন বলতে পারো আমি তোমাকে এক প্রকার ফলো করছি। অনেকদিন যাবতই আমি ফলো করছিলাম, বাট সেটা হয়তো তুমি কখনো বুঝতে পারোনি। আর এত কিছু জানার পিছনে নিশ্চয়ই কোনো রিজন থাকে। একটা মানুষের সম্বন্ধে আমি এত কিছু জানি, অবশ্যই সেই মানুষটার প্রতি কোনো না কোনোভাবে তো কোনো আকর্ষণ আছে, যার কারণে আমি কিন্তু তোমাকে ফলো করি। আর আমি এটাও জানি যে তোমার একজন বয়ফ্রেন্ড আছে যাকে তুমি অনেক ভালোবাসো। তুমি নিজের গহনা বিক্রি করে তার পরীক্ষার জন্য টাকা দিয়েছো, কিন্তু সে তোমাকে চিট করেছে, তোমাকে কষ্ট দিয়েছে। আমি জানি তুমি তাকে নিজের চাইতে অনেক বেশি ভালোবাসো, তাই তুমি হয়তো এখন ভেঙেই পড়েছো। আর আমার মনে হয় যে এই সময় তোমার পাশে থাকা আমার উচিত। দেখো আমি আমি তোমাকে অনেকদিন থেকে ফলো করছিলাম কারণ আমি তোমাকে ভালোবাসি। আর তোমাকে ভালোবাসার পিছনে আমার কোনো কারণ নেই, জাস্ট তোমাকে ভালো লাগে আর আমি ভালোবাসি। কিন্তু তোমাকে যে সাহস করে বলবো সেই সাহসটা আমি এতদিন ধরে পাচ্ছিলাম না। আর পাবোই বা কি করে? তুমি তো অন্য কাউকে ভালোবাসতে, অন্য কারোর প্রতি তোমার ভালোবাসা ছিল, তাই কখনো সাহস করে বলার চেষ্টাও করিনি। বাট আজকে আমার মনে হচ্ছে এই কথাগুলো তোমাকে বলা উচিত। কারণ দেখো, যাকে তুমি ভালোবাসতে সে তো তোমাকে ছেড়ে চলে গেছে, আর আমি তোমাকে মন থেকে ভালোবাসি। আর তার থেকে বড় কথা হচ্ছে আমি তোমাকে বিয়ে করতে চাই।
দেখুন, আমি ওই মানুষটাকে অনেক ভালোবাসতাম, মানুষটা আমাকে অনেক ঠকাইছে। আমি আমার সাধ্য মতো চেষ্টা করছি ওকে ভালো রাখার, কিন্তু বিনিময়ে আমি কিছু পাইনি। ও আমাকে বলছে আমি গরিব, আমার জন্য ওর সময় নেই।
তো নতুন করে আমি আপনাকে কিভাবে ভরসা করব, বিশ্বাস করব? আপনিও তো আমাকে ঠকাতে পারেন।
বিশ্বাস তো তুমি তোমার বয়ফ্রেন্ডকেও করেছিলে, লাভ কি হলো? সেও তো তোমাকে ছেড়ে চলে গেছে, তাই না? তোমাকে তো আগলে রাখেনি। দেখো, সমস্ত সম্পর্ক যে বিশ্বাস থাকতে হবে এমনটাও কোথাও লেখা আছে নাকি? একজনকে তো বিশ্বাস করেছিলে, লাভ তো কোনো কিছুই হয়নি। আর তার থেকে বড় কথা, কিছু কিছু সম্পর্ক আছে যা বিশ্বাস ছাড়াও মজবুত করা যায়। আমি তো তোমাকে বলছি না যে আমি আমি তোমার সাথে ডেট করতে চাই, আমি তোমাকে বিয়ে করতে চাই, আমার জীবন সঙ্গী হিসেবে পেতে চাই। আর আমার মধ্যে তোমার জন্য ভালোবাসা আছে অনেক, যা অফুরন্ত, কখনো ফুরাবার নয়। তোমার ওই বয়ফ্রেন্ডের মতো না যে স্বার্থ ফুরালো কেটে পড়লাম। আমি তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো। আমার ভালোবাসার মধ্যে কোনো ভেজাল নেই। আমি কখনো তোমাকে কষ্ট পেতে দিব না, কখনো তোমার চোখের জল ঝরবে এমন কথা বলবো না। বিশ্বাস করো, তোমাকে সারা জীবন আমি আগলায় রাখবো। আমার আমার হয়তো সেই সামর্থ্য নেই যে তোমাকে আমি অনেক ভালো রাখবো, রানীর মতো করে রাখবো, তোমাকে অঢেল টাকা পয়সা দিয়ে তোমার সমস্ত সুখ আহ্লাদ স্বাচ্ছন্দ্য সবসময় তোমার হাতের মুঠোয় করে রাখবো। আমি এমনটা তোমাকে বলছি না, কিন্তু এতটুকু বলছি যে আমার কাছে যতটুকু সাধ্য আছে, সামর্থ্য আছে, আমি আমার সবটুকু দিয়ে তোমাকে ভালোবাসবো, তোমার পাশে থাকবো।
আপনার কথাগুলো শুনে মনে হচ্ছে আপনি অনেক ভালো মানুষ। হয়তোবা আমি আপনাকে বিশ্বাস করে ঠকবো না। দেখুন, আমি ওই মানুষটার কাছে অনেক ঠকছি, আপনার কাছে আমার একটাই অনুরোধ, আপনি আমাকে কখনো ঠকাবেন না। আমি নতুন করে আরেকজনকে বিশ্বাস করলাম, আপনাকে বিয়ে করতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু দয়া করে আমাকে কখনো ঠকাইয়েন না প্লিজ।
আমাকে যেহেতু তুমি বিশ্বাসই করেছো, তাহলে এতটুকু বিশ্বাস করো যে আমি আমি কখনো তোমাকে ঠকাবো না। চলো আমার সাথে।
তুমি আমাকে কোথায় নিয়ে আসছো? বিয়ের পর প্রথম আমাকে নিয়ে বের হলাম, আমি তো ভাবছিলাম মনে হয় বাইরে কোথাও ঘুরতে নিয়ে যাবা, তা নাই কই নিয়ে চলে আসছো?
আরে বাবা, একটু ধৈর্য ধরো, সব কিছু বুঝতে পারবে। এসো আমার সাথে ভিতরে এসো।
স্যার আপনি এখানে? আমাকে বলতেন, আমি আপনার রুমে চলে আসতাম। ইমু, তুমি এখানে?
হ্যাঁ লিসেন, তুমি যে কোম্পানিতে চাকরি করো, নিজেকে গর্ব করো, সেই কোম্পানির মালিক হচ্ছে আমি। আর যাকে তুমি অপমান করেছো, অপদস্থ করেছো, সে আজকে থেকে এই কোম্পানির সিইও। সো সম্মান দিয়ে কথা বলতে হবে। আর এখন থেকে তাকে ম্যাডাম বলে ডাকবে, not Imu. Got it?
Sir আপনি কি বলছেন? কিন্তু
এখন থেকে ইমু তোমার ম্যাডাম, বস। Got it?
ইমু, আমি
The shut up, no more talk. হ্যাঁ, তুমি ওর সাথে যে ব্যবহার করেছো তা ও খুব ভালো মতো জানে, আর এর জন্য তোমাকে কোনো কৈফিয়ত দিতে হবে না। জাস্ট মাথা নিচু করে চুপ করে থাকাটাই এই প্রশ্নের উত্তর। হ্যাঁ, তুমি জানো ইমু তোমার জন্য কি করেছে? নিজের গহনা বিক্রি করে তোমার পরীক্ষার ফর্ম ফিল আপের জন্য টাকা দিয়েছিল, আর তুমি কি করলে? তার ভালোবাসার সামান্য আত্মত্যাগও দেখলে না, তাকে ধোকা দিলে এইভাবে। এরকম বেইমানি কিভাবে করতে পারো তুমি?
আসলে কিছু বলার ভাষা নেই আমার। আমি জানি আমি ভুল করেছি।
এই তোমাদের মতো কিছু মানুষের কারণে না মানুষ ভালোবাসায় বিশ্বাস করতে পারে না। যাই হোক, যেটা বলেছে সেটা নিশ্চয়ই তোমার কান পর্যন্ত ঢুকেছে, আর সেইভাবেই তুমি কাজ করবে। আর ইমু, আজকে থেকে তুমি এই কোম্পানির সিইও না, তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন মানুষ। এই কথা মনে রাখবে। চলো এখান থেকে।